চিকিৎসা শেষে বার্ন ইনস্টিটিউট থেকে দুজন শিক্ষার্থী আজ ছুটি পাচ্ছে। জাতীয় বার্ন ও plastic surgery institute, Milestone School and কলেজের দুজন শিক্ষার্থী জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট থেকে ছুটি পাচ্ছে। আজ শনিবার যে কোনো সময় শিক্ষার্থীদের অভিভাবকদের কাছে দেওয়া হবে। ইনস্টিটিউটের একাধিক চিকিৎসকের সঙ্গে কথা বলে এটা জানা গেছে। এ প্রথম মাইলস্টোনের কোনো শিক্ষার্থী চিকিৎসা শেষে বাড়ি ফিরছে বলে জানিয়েছেন হাসপাতালের চিকিৎসকেরা। যারা হাসপাতাল থেকে ছুটি পাচ্ছে তাদের একজনের নাম রাফসি, অন্যজনের নাম আয়ান। তাদের দুজনের বয়স 12 বছর। তবে তারা কে কোন ক্লাসে পড়ে তা চিকিৎসকদের জানা নেই। এই দুই শিশু শিক্ষার্থীর চিকিৎসায় যুক্ত আছেন ইনস্টিটিউটের চিকিৎসক অধ্যাপক ফোয়ারা তাসনিম। বেলা 1টায় তিনি গণমাধ্যমকে বলেন, রাফসি ও আয়ানের পোড়া তুলনামূলকভাবে কম ছিল, তাদের জটিলতাও তেমন ছিল না, তাই তাদের ছুটি দেওয়া হচ্ছে। এছাড়া শিশু দুটি নিজেরাই বাড়ি ফেরার জন্য উদ্গ্রীব। দেশি বিদেশি চিকিৎসকেরা এই দুইজনকে ছুটি দেওয়ার ব্যাপারে একমত হয়েছে। দুপুরে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে গিয়ে শিক্ষার্থী দুজনের ছুটি দেওয়ার প্রস্তুতি চোখে পড়ে। কর্তৃপক্ষ চাচ্ছে বড় ধরনের আনুষ্ঠানিকতা ছাড়াই শিক্ষার্থী দুইজনকে ছুটি দেওয়া হবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।